শুধুমাত্র এক ডোজ ভ্যাকসিন নিয়েই আপনি টাইফয়েড রোগ থেকে মুক্তি পেতে পারেন বা এই রোগ থেকে দূরে থাকতে পারেন। সম্মানিত অভিভাবকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে টাইফয়েড জ্বরের ভ্যাকসিন নিয়ে। আসলে এই টাইফয়েড জ্বরটা কী এবং তার প্রতিকারের উপায় কী? টাইফয়েড জ্বরটি হচ্ছে মূলত একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। এটি সালমোনেলা টাইফি নামক ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত এই রোগটা হয়ে থাকে এবং এর প্রতিরোধের উপায় হচ্ছে ভ্যাকসিন নেওয়া। টাইফয়েড জ্বর একটি প্রতিরোধযোগ্য মারাত্মক সংক্রমণ রোগ। অনেকেই এই রোগে আক্রান্ত হয়ে অকালে মৃত্যুবরণ করেন। মূলত নোংরা পানি এবং খাবারের মাধ্যমে রোগের বিস্তার ঘটে থাকে এবং পরবর্তীতে সংক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু আপনি জানেন কি, শুধুমাত্র এক ডোজ ভ্যাকসিন নেওয়ার মাধ্যমে এই টাইফয়েড রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। হ্যাঁ, বাংলাদেশ সরকার ইতিমধ্যেই বিনামূল্যে এই টাইফয়েড জ্বরের ভ্যাকসিন দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সেটা অত্যন্ত যুগোপযোগী একটি সিদ্ধান্ত বলে আমি মনে করছি। আর এই টিকাটা তারাই পাবেন যারা শূন্য বছর থেকে পনেরো বছরের মধ্যে যাদের বয়স, তারাই ভ্যাকসিনটি বিনামূল্যে এই টিকাটি গ্রহণ করতে পারবে। এবং এই টিকা নেওয়ার জন্য কিছু নির্দেশনা রয়েছে। সেটা হচ্ছে, এই টিকা নেওয়ার জন্য প্রথমে নিবন্ধন করতে হবে। যে কোনো একটি অনলাইন দোকান বা মোবাইল ইন্টারনেট সংযোগ সহযোগে এই টিকা রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করে পরে টিকাটা গ্রহণ করা যাবে। এখন রেজিস্ট্রেশনের জন্য কি কি লাগবে? রেজিস্ট্রেশনের জন্য লাগবে মূলত সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বার এবং একটি মোবাইল নাম্বার। এই দুইটা হলেই আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। রেজিস্ট্রেশন করার লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ঠিকানাটি নিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। সম্মানিত অভিভাবকবৃন্দ আছেন, যারা ইতিমধ্যেই টাইফয়েড জ্বরের ভ্যাকসিন নেওয়ার নিবন্ধন করেছেন তাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। কিন্তু যারা এখনও এই ভ্যাকসিন নেওয়ার নিবন্ধনটি করেননি তাদের প্রতি আমার পরামর্শ হচ্ছে, যত দ্রুত সম্ভব আপনারা নিবন্ধনটি করে ফেলুন, কারণ আগামী অক্টোবরের বারো তারিখ থেকেই এই টাইফয়েড জ্বরের ভ্যাকসিন বিনামূল্যে সারা দেশে শূন্য বছর থেকে পনেরো বছর বয়সী বাচ্চাদের দেওয়া হবে।